হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্রে। এটি রাঙ্গামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। এর উত্তরে ভারতের ত্রিপুরা আর দক্ষিণে রাঙ্গামাটির লংগদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা অবস্থিত। খাগড়াছড়ি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, বিশেষ করে আলুটিলা গুহা, হাজাছড়া ঝর্ণা এবং সাজেক ভ্যালি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এছাড়াও খাগড়াছড়ি তার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক ও পাহাড়ি খাবারের জন্য পরিচিত। খাগড়াছড়ি যাওয়ার পথে আমরা দেখতে পেলাম রাস্তার দুপাশে নানা ধরনের সবজি, ফল বিক্রি করে। বিশেষ করে এখানে বেশিরভাগ পাহাড়ি খাবারগুলো পাওয়া যাচ্ছে। তারপর এখানে আমরা আম দেখতে পাই, কিছু পাপায়া বা আদার্স ফ্রুটস দেখা যাচ্ছে। তো আমাদের হাতে এখন সময় নেই, কারণ হচ্ছে আমাদের দুইটা ত্রিশের ভিতরে ওখানে পৌঁছাইতে হবে। এখন আমরা একটু ঘুরে দেখব। তারপর এখানে খাওয়ার মতো আম দেখতে পেলাম, আম নিলাম আমরা। তারপর আম খেয়ে আমরা আবার রওনা দিব। তো আমাদেরকে দুইটা ত্রিশ মিনিটে হচ্ছে দিঘিনালার পরে আর্মি ক্যাম্প থেকে আর্মি স্কোয়াড দিয়ে প্রত্যেকটা গাড়ি সাজেকে নিয়ে যাওয়া হবে। তাই আমাদেরকে দুইটা ত্রিশের ভিতরে ওখানে থাকতে হবে। তো এখানে উল্লেখ্য যে প্রতিদিন দুইবার এইভাবে গার্ড দিয়ে নিয়ে যাওয়া হয়। একটা হচ্ছে সকাল নয়টা ত্রিশ মিনিটে, আরেকটা হচ্ছে দুইটা ত্রিশ মিনিটে। তো এটা কোনো কারণে আবার পরিবর্তন হতেও পারে বা কখনো কখনো পরিবেশ পরিস্থিতির কারণে বন্ধও থাকতে পারে। সো আপনারা যাওয়ার আগে অবশ্যই খোঁজ খবর নিয়ে, আপডেট নিয়ে যেতে হবে। তাছাড়া আপনারা চাইলে রিসোর্ট আগে থেকে বুক করে রাখতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। অনলাইনে অনেক রিসোর্টের নাম্বার থাকে, ইভেন রুম ভাড়া কত ওগুলো দেওয়া থাকে। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে আগে থেকেই বুক করে রাখতে পারেন অথবা ওখানে গিয়েও কনফার্ম করতে পারেন। এখন হচ্ছে আমরা দিঘিনালায় চলে আসছি। এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো গাড়ি এসে জড়ো হচ্ছে। তো সবাই আসার পর একসাথেই রওনা দিব আমরা। এখন আমরা এখানে একটু ঘুরে দেখতেছি। এখানে হচ্ছে সাজেক গিফট কর্নার আছে। এখানে আমাদের ট্রেডিশনাল কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে, স্পেশালি পাহাড়ি এলাকায় যেসব জিনিসগুলো বিখ্যাত এই জিনিসগুলো আমরা এই গিফট কর্নারে পাবো। এখানে ঘুরে দেখলাম কি কি আছে।
বেশিরভাগই হচ্ছে আপনার বেত, বাঁশ, ওই ধরনের জিনিসগুলো এখানে একটু ইউনিক। তারপর আমাদের ট্রেডিশনাল শাড়ি কাপড়ও আছে। আবার এখানেও আবার বাজার বসছে, খুব সুন্দর। এখানে স্পেশাল হচ্ছে সব ফ্রেশ ফ্রুটসগুলো পাওয়া যাচ্ছে। এখানে ডাব আছে, তারপর রক্ত ফল আছে। রক্ত ফল খুবই ইন্টারেস্টিং, খুবই কালারফুল, ধরলে পুরাই সব লাল হয়ে যাচ্ছে, খেলে মুখও লাল হয়ে যায় এমন অবস্থা। তো সবচেয়ে ভালো হচ্ছে এখানে যে পেঁপেগুলো পাওয়া যায় খুবই কালারফুল, ফ্রেশ একদম। তো আমরা এখান থেকে ফ্রেশ খাবারগুলো টেস্ট করলাম সব ধরনের। এগুলো হচ্ছে রক্তফল বলে, যদিও আগে কখনো দেখিনি, এইখানেই প্রথম দেখলাম। সো গাইস, এখন আমরা হচ্ছে সবাই দীঘিনালা থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পরবর্তী ভিডিওতে নিয়ে আসব বাকি আপডেট। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।